বর্ষা আসতেই মশার উৎপাত বেড়ে গেছে। এই উৎপাত থেকে সহজেই কিভাবে মুক্তি পেতে পারি, কি করব, কিভাবে বাড়িতে বানিয়ে নেব মশা তাড়ানোর সামগ্রী, এই নিয়ে কিন্তু আমাদের মাথায় জল্পনা কল্পনা ঘুরতেই থাকে। বর্ষাকালে মশার উৎপাত মারাত্মকভাবে বেড়ে যায়। এই সময় মশা বংশবিস্তার করে, ফলে বৃষ্টির জল বা কোথাও যদি জমা জল থাকে সেই জমা জলই হবে মশার প্রজনন ক্ষেত্র। এ সময় মশাবাহিত রোগের ঝুঁকিও বেড়ে যায় বহু গুণ। ঘর থেকে মশা দূর করার জন্য কেউ কয়েল ব্যবহার করে থাকে, কেউ আবার মশার স্প্রে থেকে শুরু করে নানান রকম রাসায়নিক ব্যবহার করে থাকে। এগুলো মশা তাড়াতে সাহায্য করলেও মানুষের কিন্তু মারাত্মক ক্ষতি করে। তাই মশার উপদ্রব কমানোর জন্য প্রাকৃতিক উপায় বেছে নেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। এমনকি রাতে শোয়ার সময় মশারি ব্যবহার করি আমরা। এই ধরনের রাসায়নিক বাড়ির সদস্যদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এর ফলে অনেকেরই শ্বাসকষ্ট বা মাথা ব্যথার মতো সমস্যা দেখা দেয়। ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো ভয়ানক রোগ ছড়ায় মশা। তাই মশার উপদ্রব কমানো প্রয়োজন। তো তাহলে দেখে নেওয়া যাক ঘরোয়া উপায় কিভাবে আমরা মশাদের হাত থেকে বাঁচতে পারি। এর জন্য প্রথমেই লাগবে লেবু। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পাতি লেবু। আর লেবুর মধ্যে টক ভাব থাকায় কিন্তু লেবু কিন্তু মশার জন্য দারুণ একটা বিষ বলতে পারো। তো এখানে আমি অর্ধেক পাতিলেবু কেটে নিচ্ছি। আর যদি পাতিলেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অন্যান্য কোনো লেবু ব্যবহার করতে পারো, কিন্তু সব থেকে ভালো হয় এই পাতিলেবু দিয়ে। তারপর এই পাতিলেবুটাকে 4 ভাগের 1 ভাগ এখানে আমি নিয়ে নিলাম। যে সলিউশনটা আমি এখানে বানাবো সেই সলিউশনটা কিন্তু আমি প্রায় এক সপ্তাহের মতো নিচ্ছি, তাতেই আমার 4 ভাগের 1 ভাগ লেবু লাগলো। আর লেবুর রসটা চিপে আমি এই পাত্রটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর যে খোসাটা রয়েছে না, সেই খোসাটা কিন্তু ফেলে দেবো না, কেননা এই খোসাটাও এর মধ্যে কেটে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। আর তোমরা যদি বেশি পরিমাণে বাড়িয়ে রাখতে চাও তাহলে গোটা একটা লেবু দিয়ে দেবে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। প্রত্যেকদিন রান্নায় খাবারে আমরা যে লবণ ব্যবহার করি সেই লবণই দিতে হবে। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, ঝাল জাতীয় যে কোনো জিনিস দিলেই চলবে, তবে কাঁচা লঙ্কার যেহেতু ঝালের ভাবটা প্রচুর পরিমাণে তীব্র থাকে তাই এখানে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট তোমরা ব্যবহার করবে। সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য এ পর্যায়ে রেখে দাও। বেশ খানিকক্ষণ বাদে ফিরে আসলাম। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো বেশি না দিলেও চলবে, প্রায় হাফ চামচ পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো দেবে আর হাফ চামচ পরিমাণ দেবে চা পাতা। এবার হয়তো তোমরা বলবে এই সমস্ত জিনিস দিয়ে কি হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সমস্ত কিছু একসাথে দেওয়ার ফলে যে একটা রিয়াকশন সেটা কিন্তু মশাদের জন্য দারুণ একটা স্ট্রং ফ্লেভার হবে, যেটা কিনা মশারা একেবারেই সহ্য করতে পারবে না। ওটাকে সম্পূর্ণ মিশ্রিত করে রেখে দিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণ জল। হ্যাঁ বন্ধুরা, পাত্রের মাপের জলটা কিন্তু একেবারে অ্যাকুরেটই হওয়া দরকার এই পরিমাণ করতে গেলে। 3 কাপ পরিমাণ জলটা হালকা করে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সমস্ত কাঁচা উপকরণ দিয়ে, সেই মিশ্রণটা ভালো করে দিয়ে এবার ফুটতে দেওয়া অবধি অপেক্ষা করব। তবে একটা জিনিস খেয়াল রাখবে, যেহেতু এর মধ্যে ডিটারজেন্ট দেওয়া রয়েছে তাই কিন্তু খুব বেশি ফোটানো যাবে না। ডিটারজেন্টের খাট মানে যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে আগুনের তাপ পেলে। তাই হালকা করে একটু যতক্ষণ না ফোটা শুরু হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। দেখো এখানে কিন্তু ফোটা প্রায় শুরু হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি বন্ধ করে দেবো গ্যাস। আর এবার এটাকে বেশ খানিকটা অন্তত 70-80% এটাকে একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ কিছুটা গরম রয়েছে তাও, তো এ পর্যায়ে কি করব, এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবো। আর নিচে এই জলটা রয়েছে আর এই যে ছাঁকনির মধ্যে অংশটা রয়েছে না, সেটাকে কিন্তু ফেলে দেবো, আর কোনো কাজে লাগবে না। এরপর বন্ধুরা পুরোটা ঠান্ডা করা অবধি অপেক্ষা করব। যখন পুরোটা ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে তোমরা চাইলে জল মেশাতে পারো। আর যেহেতু বেশ খানিকটা ঠিক হয়েছে জিনিসটা, তাই এর মধ্যে আর আমি জল মেশাচ্ছি না, তাতে ভালো কাজ দেবে। আর এরপর এই সলিউশনটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবে। যদি স্প্রে বোতল না থাকে তাহলে এই ধরনের প্লাস্টিকের যে ছোট বোতলগুলো হয় জল খাওয়ার, তো সেই বোতলের মাথার দিকটা একটু ছিদ্র করে নেবে, তাতেই কিন্তু এই বোতলটা সুন্দর মতো স্প্রে বোতলের কাজ করবে। তারপর সমস্ত সলিউশনটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে নিলাম। এবার যে সলিউশনটা বানিয়েছি এটা এক সপ্তাহ রেখে ব্যবহার করব, তবে খুব সামান্য পরিমাণ এটা ব্যবহার করতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু এর সমস্ত কিছু মিশে একটা ঝাঁঝালো গন্ধ তৈরি হয়েছে। আর এই গন্ধ যদি আমরা ঘরের যে কোনো জায়গায় দিতে পারি খুব ভালো মতো কাজ দেবে। আর যেহেতু এটা কোনো রকম কেমিক্যাল রাসায়নিক কিছু নেই, তাই এটা যেখানে খুশি দেওয়া যাবে। আর এমন না যে এইটা আমাদের দেয়ালে বা মেঝেতে বা টয়লেটের কোথাও দিলে কোনো হলদে দাগ হয়ে যাবে, যে হলুদ মেশানো রয়েছে, এমনটাও না। যে কোনো জায়গায় তোমরা নির্দ্বিধায় দিতে পারবে। তবে যদি প্রয়োজন হয় হালকা একটা শুকনো কাপড় দিয়ে দেওয়ার পর যদি জায়গাটা মুছে নাও, সেক্ষেত্রে কি হবে, এই যে ডিটারজেন্টটা রয়েছে না, অনেক সময় হয় স্লিপ কেটে যাওয়ার একটা ভয় থাকে, সেই ভয়টা আর থাকবে না। কিন্তু এর যে স্ট্রং গন্ধ সেটা কিন্তু একেবারে অ্যাজ it is থাকবে। এরপরে স্প্রেটা তোমরা তোমাদের প্রয়োজন মতো ঘরের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো। ঘর থেকে রান্নাঘর সমস্ত জায়গায় ব্যবহার করবে। রান্নাঘরেও ছোট ছোট মশা ঘোরাফেরা করতে দেখা যায়। আর বাড়ির আশেপাশে যদি জঙ্গল, নর্দমা, পুকুর, ডোবা এই ধরনের জলা জায়গা থাকে বা কোনো ভ্যাটের জায়গা থাকে যেখানে প্রত্যেক দিন প্রতিনিয়ত ময়লা ফেলা হয়, সেই রকম জায়গা যদি থেকে থাকে তাহলে কিন্তু আশেপাশে বাড়ি বা আশেপাশের জায়গাতে প্রচুর পরিমাণে মশা মাছির উৎপাত থাকে। শুধুমাত্র মশা মাছি না, এই সলিউশনটা কিন্তু আমাদের ঘরে যে কোনো ধরনের কীট পতঙ্গ, পোকামাকড় সমস্ত কিছুকে আটকাতে সাহায্য করবে। এইভাবে তোমরা ঘর থেকে রান্নাঘর, এমনকি নোংরা ডাস্টবিনের জায়গায়, কোমরে, এমনকি সিঙ্কে, বাথরুমের কোনা কানাচিতে সমস্ত জায়গায় দিতে পারবে। আর বাচ্চা বড় কারোরই কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার কথা না এই সলিউশনটা ব্যবহার করলে। বন্ধুরা খেয়াল করে দেখবে বাথরুমের যে জানলাটা, সেই জানলার সামনেও কিন্তু প্রচুর পরিমাণে মশা ঘোরাফেরা করে। তাই বাথরুমের যে কোনো জায়গায় নির্দ্বিধায় দিতে পারবে। এমনকি এই যে কোমোডের ফ্ল্যাশ বক্সটা রয়েছে না, তার পিছন দিকে যে অন্ধকার ছোট চাপা জায়গাটা থাকে, এই জায়গাতে অবশ্যই দেবে, কেননা কোমোডের পিছন থেকে কিন্তু প্রচুর পরিমাণে মশা আসা যাওয়া করে। এছাড়া বন্ধুরা বেডরুমেও এটা দেবে, কোনো রকম সমস্যা নেই। ঘরে একদম ছোট বাচ্চা থাকুক না থাকুক কোনো সমস্যা হবে না কারোরই। তো এটা কোথায় কোথায় দেওয়া যাবে? খাটের নিচে, আসবাবপত্রের কোনা কানাচিতে, চেয়ারের নিচে, এমনকি বন্ধুরা আমাদের কম্পিউটার টেবিল বলো বা স্টাডি টেবিল বলো, আলমারির নিচে বলো, সমস্ত যেই সমস্ত জায়গায় তোমাদের মনে হবে বাড়ির মধ্যে যেই জায়গাটা একটু অন্ধকার জাতীয় রয়েছে বা এখানে প্রচুর পরিমাণে মশা হতে পারে, সমস্ত জায়গায় দেবে। এছাড়া বন্ধুরা তোমরা যে সমস্ত ধরনের প্ল্যান্টগুলো লাগাও না ঘরে, ইনডোর প্ল্যান্ট, তো সেই সমস্ত প্ল্যান্টগুলোর মধ্যে যে আমাদের প্রত্যেকদিন জল দিতে হয়, সেই জল দেখবে টবের নিচে গিয়ে কিন্তু বেশ খানিকটা জমে থাকে। আর তার প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি যে বেশ খানিকটা জল তো জমে রয়েছে, সাথে কিন্তু বেশ মশাও হচ্ছে, আর মশার সাথে সাথে কিন্তু পিঁপড়েও আসছে। তো এই স্প্রেটা দিলে কিন্তু মশা তো যাবেই, যে কোনো ধরনের পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, যে কোনো ধরনের বিষাক্ত পোকা মাকড়ও কিন্তু এর গন্ধে আর বাড়ি পর্যন্ত ঢুকতে পারবে না। তো দেখো এই সলিউশনটা দিয়ে দিলাম, এইভাবেও করলে কিন্তু মশা যাবে। ও আরো একটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি, যে কোনো একটা পদ্ধতি তোমরা করতে পারো অথবা দুটোই করতে পারো, কোনো রকম কোনো কিছু সমস্যা হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর প্রত্যেক বাড়িতেই তো কাঁচা লঙ্কা থাকে, কাঁচা লঙ্কার যে বোটাটা হয় না সেটা কিন্তু আমরা ফেলে দিই, কেননা সেটা কোনো কাজে লাগে না, বরঞ্চ লঙ্কার সাথে থাকলে লঙ্কাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এখানে আমি দু তিনটে কাঁচা লঙ্কার বোটা নিয়ে নিয়েছি, আর এই বোটাগুলো কিন্তু ভালো করে শুকনো করে মুছে নিতে হবে। আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি তুলো। তুলোটাকে এরকম ভাবে লম্বা করে দেবো আর খুব পাতলা করে দেবো, খুব বেশি মোটা ঠিক হবে না তুলোটা। তুলোটার মধ্যে দিয়ে দিলাম এই কাঁচা লঙ্কার বোটাগুলো। আর এখানে নিয়ে নিয়েছি জোয়ান। জোয়ানও খুব সামান্য পরিমাণ এরকম ভাবে লম্বা করেই আমি দিয়ে দেবো জোয়ানটাকে এই কাঁচা লঙ্কার বোটার সাথে। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কর্পূর থাকে, পুজো পাঠের জন্য আমাদের বাড়িতে কর্পূর আনাই থাকে। তো এই কর্পূরটা একটা কি করবো, এইভাবে গুঁড়ো করে পুরো এই তুলোটার মধ্যে লম্বা লাইন করে এইভাবে দিয়ে দিলাম। তো কর্পূর যদি না থাকে সেক্ষেত্রে তোমরা একটু ধুনো ব্যবহার করবে, যে ছোবা ধুনো আমরা সন্ধেবেলা হলে দিই না, সেই ধুনোর গুঁড়ো একটু দিতে পারো। তো ধুনোর গুঁড়োটা দিলে কি হবে, খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এরপর হাতের সাহায্যে এইভাবে হালকা করে এরকম ভাবে রোল করে নাও, ঠিক যেরকম ভাবে পোলতে বানানো হয়, বা তোমরা গোল যে পোলতেগুলো থাকে সেই রকমও কিন্তু বানিয়ে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির ভাঁড়। এই ধরনের মাটির ভাঁড় বা কোনো ওয়েস্টেজ স্পট যদি থাকে তো সেটাই তোমরা এক্ষেত্রে ব্যবহার করবে। আর মাটির হলে খুব ভালো হয়, না হলে স্টিল, অ্যালুমিনিয়াম যা হোক না কেন পাত্র একটা নিয়ে নেবে এই প্রদীপটা ধরানোর জন্য, যাতে সেটা পুড়ে গেলেও কোনো রকম সমস্যা না থাকে। তারপর এখানে এই পোলতেটার মধ্যে একটুখানি সর্ষে তেল দিয়ে নিয়েছি। আর এই পোলতেটাকে কি করব, এবার এই ভাঁড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি মাথাটাকে এরকম ছুচালো করে। সর্ষে তেলের পরিবর্তে কিন্তু তোমরা সাদা তেল, ঘি, যদি খুব অসুবিধা না থাকে তাহলে কিন্তু ঘিয়ের প্রদীপটাও দিতে পারো, তাতে খুব সুন্দর একটা স্মেল আসে। তো তারপর কি করবো বন্ধুরা, এই প্রদীপটাকে কিন্তু জ্বালিয়ে দিতে হবে। আর এটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ তো ব্যবহার করা যাবে, যখন এটা নিভে যাবে তারপরেও কিন্তু এটা থেকে বেশ খানিকটা ধোঁয়া বেরোবে আর এটার একটা সুন্দর গন্ধ থাকবে। আর এই গন্ধটার জন্যই কিন্তু যে কোনো ধরনের পোকামাকড়, মশা আর আমাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না। তবে খুব ভালো হয় এই জিনিসটা যদি সকাল বিকেল দুবেলা করেই বর্ষাকালে আমরা ঘরে দিতে পারি। শুধুমাত্র ঘর না, আমরা বাথরুম থেকে শুরু করে রান্নাঘর, ঘর, আসবাবপত্রের কোনা কানাচি, ফ্রিজের পিছনেও অনেক সময় দেখবে জল জমে। তো সেই জমা জলে যেন কোনো রকম ভাবে মশার বংশবিস্তার না হয় সেই জিনিসটা খেয়াল রাখার জন্য এই ধূপ ধুয়োটা যদি আমরা জ্বালিয়ে দিয়ে তারপর আমরা এরকম ফ্রিজের পিছনে একটু সাবধান করে নিয়ে দিতে পারি, তাহলে দেখবে ফ্রিজের পিছনের যে অল্প জায়গাটা থাকে না, চাপা জায়গা, সেই জায়গাতেও ছোটখাটো মশা আর থাকবে না। তো এইরকম ভাবে কিন্তু ঘরের যে কোনো জায়গায় তোমরা এই ধোঁয়াটা দিতে পারবে। ওই আবারও বললাম যে কোনো রকম সমস্যা হবে না। আর একটু আগুন থাকলে যেহেতু থাকবে তাই বাচ্চাদের থেকে একটু হালকা করে সাবধান হতে হবে। তারপর হালকা করে এই প্রদীপটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দেওয়ার পরও বন্ধুরা দেখতে পাচ্ছ, ভালো করে খেয়াল করলে যে এটার মধ্যে কিন্তু একটা ধোঁয়া রয়েছে। আর এই ধোঁয়াটা কিন্তু ঘরের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ সুন্দর একটা গন্ধ তো থাকবেই, সাথে কিন্তু মশারা আর ঘরের মধ্যে ঢুকতে পারে না। এইভাবে যে কোনো জায়গায় তোমরা ব্যবহার করতে পারো। তো এইভাবে যদি মশা তাড়িয়ে ফেলা যায় কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধাই হবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।